In today's class we will learn some new phrases এবং সেগুলোকে দিয়ে আমরা কিভাবে সেন্টেন্স বানাতে পারি আজকে আমরা সেটাও শিখবো। So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali classroom. তো দেখো, বেশ কয়েকটা ফ্রেজ রয়েছে, কমন ফ্রেজ রয়েছে। যেমন আমরা এরকম অনেক বলি যে আমি জাস্ট এইমাত্র এলাম, বা আমি জাস্ট এটা করব, আমি জাস্ট খাবো, আমি জাস্ট পৌঁছাবো। তো এইগুলোর জন্য আমরা কি ধরনের ফ্রেজ ব্যবহার করতে পারি, তো চলো আজকের ক্লাসে সেটাই শিখবো। So let's get started. So our first sentence is, আমি সবে মাত্র বাড়ি পৌঁছাবো। তো আমি কোনো কিছু করতে যাব, এটার জন্য আমরা যে ফ্রেজটা ব্যবহার করব সেটা হচ্ছে অ্যাবাউট টু রিচ। মানে অ্যাবাউট টু রিচ মানে হচ্ছে আমি বাড়ি পৌঁছাবো। তো কোনো কিছু করতে যাব সেটার জন্য আমি বলবো অ্যাবাউট টু। সো আমি জাস্ট করতে যাব, so I am just about to, মানে আমি জাস্ট অ্যাবাউট টু বলে তারপরে ভার্বটা ইউজ করব। সো অ্যাবাউট টু মানে হচ্ছে কোনো কিছু করতে যাব, সেটাকে আমরা বলবো অ্যাবাউট টু। তো আমি সবেমাত্র বাড়ি পৌঁছাবো, I am just about to reach home. I am just about to reach home মানে হচ্ছে আমি জাস্ট বাড়ি পৌঁছাবো। নেক্সট, আমি সবেমাত্র সেখানে পৌঁছাবো। তো আমি সবেমাত্র সেখানে পৌঁছাবো, সেম সেন্টেন্স হবে। So I am just about to reach there, কারণ দেয়ার মানে হচ্ছে সেখানে। সো আমি সবেমাত্র সেখানে পৌঁছাবো, I am just about to reach there. So আমি এইমাত্র খেতে যাচ্ছিলাম, I am just about to have food. I am just about to have food মানে আমি এইমাত্র খেতে যাচ্ছিলাম। আমি তাকে ডাকতে যাচ্ছি, আমি তাকে ডাকতে যাচ্ছি, I am just about to call him. I am just about to call him মানে আমি তাকে ডাকতে যাচ্ছি। নেক্সট, আপনি কি জানেন কিভাবে ফেসবুক ব্যবহার করতে হয়? Do you know how to use Facebook? Do you know এটার মানে হচ্ছে আপনি কি জানেন। আপনি কি জানেন যখন আমরা বলবো তখন প্রত্যেকটা সেন্টেন্সই এইভাবে শুরু হবে, do you know. So আপনি কি জানেন যখন বলা হবে বা কোনো কিছু জানার যখন কথা বলা হবে বা তুমি কি জানো যদি বলা হয় তখন হবে do you know. Do you know, do you know মানেই হচ্ছে আপনি কি জানেন। সো আপনি কি জানেন কিভাবে গাড়ি চালাতে হয়? Do you know how to drive a car? সেরকম আপনি কি জানেন ফেসবুক কিভাবে ব্যবহার করতে হয়? Do you know how to use Facebook? So do you know how to use Facebook? ঠিক একইভাবে যদি বলে আপনি কি জানেন কিভাবে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে হয়, so do you know how to use WhatsApp, শুধুমাত্র ফেসবুকের জায়গায় হোয়াটসঅ্যাপ হয়ে যাবে। তুমি কি স্কুটার চালাতে জানেন?
তুমি কি স্কুটার চালাতে জানো? সো তুমি কি স্কুটার চালাতে জানো, এটাকে আমরা বলবো do you know how to ride a scooty? Do you know how to ride a scooty? বা তুমি কি জানো কিভাবে রান্না করতে হয়? Do you know how to make food or do you know how to cook? Make ফুডের জায়গায় আমরা কুকও বলতে পারি, কুক মানেই হচ্ছে রান্না করা। So do you know how to cook? So do you know how to make food or do you know how to cook? তুমি কি নাচতে জানো? Do you know how to dance? Do you know how to dance মানে তুমি কি জানো কিভাবে নাচতে হয়? নেক্সট, অর্থ সঞ্চয় করার অভ্যেস করুন। তো কোনো কিছুর অভ্যাস করা, সেটাকে আমরা ইংলিশে বলবো get into the habit, means get into that habit. So get into the habit of saving money মানে অর্থ সঞ্চয় করার অভ্যেস করুন। So get into the habit of saving money. সেরকম যদি বলা হয় বই পড়ার অভ্যেস গড়ে তুলুন, get into the habit of reading books, মানে কোনো কিছু অভ্যাসের মধ্যে পড়া বা অভ্যাস গড়ে তোলা, সেটাকে আমরা বলবো গেট ইনটু the habit. স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস করুন, get into the habit of healthy foods. Get into the habit of healthy foods. সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস করুন, get into the habit to wake up in the morning or get into the habit of waking up in the morning. So get into the habit of waking up in the morning or to wake up in the morning. Next, আমরা দেখবেন যখন কারোর কাছ থেকে পারমিশন চাই এবং একটু ভদ্রভাবে বলতে হয়, পোলাইটলি বলতে হয় যে আপনি কি একটু সরে যেতে পারবেন বা আমি কি এখানে বসতে পারি, আমি কি কিছু কথা বলতে পারি, তো সেই ক্ষেত্রে আমরা সেন্টেন্স শুরু করব এইভাবে উড দিয়ে। So would you mind moving a bit, মানে আপনি কি কিছু মনে করবেন একটু সরে যেতে। সেটাকেই আমরা যখন বাংলায় বলবো ঠিক সেন্টেন্সটা এরকম হবে, আপনি কি একটু সরে যেতে পারবেন? সো আপনি কি একটু সরে যেতে পারবেন, would you mind moving a bit, would you mind moving a bit. তুমি কি আমাকে কিছু বলতে চাও? Would you mind telling me something? Would you mind telling me মানে তুমি কি আমাকে এটা বলতে কিছু মনে করবে? তুমি কি এখানে আসতে আপত্তি করবে? Would you mind coming here? Would you mind coming here? ঠিক একইভাবে যদি বলি তুমি কি সেখানে যেতে কিছু মনে করবে? So would you mind going there? Would you mind going there? তো আমরা কি শিখলাম আজকে? যদি কাউকে কোনো কিছু পারমিশন নেওয়া হয় বা পোলাইটলি বলা হয় তখন আমরা এইভাবে সেন্টেন্সটা শুরু করব উড you mind. যদি কোনো অভ্যাস করার কথা বলা হয় তখন বলবো get into the habit. Get into the habit মানে হচ্ছে সেই অভ্যাসটা করার কথা বলা হচ্ছে, অভ্যেস গড়ে তোলা। নেক্সট, তুমি কি জানো, তুমি কি জানো দিয়ে যখন সেন্টেন্স শুরু হবে সেই সেন্টেন্সটা শুরু করবো এইভাবে do you know.
Do you know মানে হচ্ছে তুমি কি জানো। তো আরো এরকম অনেক ফ্রেজ রয়েছে যেগুলো আমরা পরে শিখবো বা এর আগেও আমরা অনেক ফ্রেজ শিখেছি। তো এইগুলো দিয়ে তোমরা আরো নতুন নতুন সেন্টেন্স বানাও and just let me know those sentences in my comment section. So that's enough for today. If you like this video, then press the like button to get more videos. Follow me and do subscribe my channel.